নিজের ভাসুরের সাথে বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে আজ থেকে 6 মাস আগে। এই 6 মাসে জীবনে নানান পরিস্থিতিতে পড়তে হয়েছে আমাকে। 18 বছরে আমার বিয়ে হয়, 20 বছরে আমি বিধবা হয়েছি। বিধবা থাকা অবস্থায় শ্বশুর বাড়িতে থাকা অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়ে গিয়েছিল। ভালোবেসে বিয়ে করেছিলাম ক্লাসমেটকে, বাবা মার কথা অবাধ্য হয়ে বিয়ে করেছিলাম তাকে। শাশুড়ি মেনে না নিলেও ফেলে দেয়নি, আবার কড়া শাসনেও রাখেনি। তবে নিষেধ ছিল সন্তান যেন গর্ভে না আসে। শাশুড়ি সবসময় বলতো, আমি স্পষ্টভাবে তোমাকে বলে দিচ্ছি, আমার সন্তান তোমার কাছে আসার চেষ্টা করলে তুমি কিন্তু কোনোভাবেই তাকে সুযোগ দিবে না। এখন কোনো সন্তান তোমার গর্ভে আসুক এটা আমি কখনোই চাই না। আমি আমার শাশুড়িকে বললাম, মা, ও তো আমার স্বামী, আমি তো ওকে আমার অধিকার থেকে বঞ্চিত করে রাখতে পারি না। তাছাড়া আমি কতদিন ওকে আটকে রাখবো? ও যদি জোর করে আমার কাছে চলে আসে তাহলে হয়তো বা কোনো একদিন ওর সন্তান আমার গর্ভে চলে আসবে। আর আপনি কেন আমাদের সন্তান নিতে নিষেধ করছেন? আপনার ছেলে তো আমাকে হালালভাবে বিয়ে করেছে, আর আমাদের সন্তান হলে তো এটা অবৈধ হবে না, বৈধই হবে। আমার শাশুড়ি তখন বলল, কোনটা বৈধ আর কোনটা অবৈধ এটা নিয়ে আমি তোমার সাথে তর্ক করব না। আমি যেটা বলেছি এটা তোমার মাথায় থাকতে হবে, না হলে কিন্তু তুমি এই বাড়িতে থাকতে পারবে না। আমার শাশুড়ি কেন আমাকে সন্তান নিতে দিবে না এটা তখন আমি কোনোভাবেই বুঝতে পারলাম না। আমার বিয়ের পর হঠাৎ করে আমার স্বামীর অনেক বেশি ডেঙ্গু জ্বর হলো। কত ওষুধ, কত চিকিৎসা, কত কান্নাকাটি, কোনো কিছুতেই আমার স্বামীকে ফেরাতে পারলাম না। আমার স্বামী মৃত্যুর সময় আমার শাশুড়ির হাত ধরে বলে গিয়েছিল, মা, আমার বউকে তোমার কাছে রেখে গেলাম, ওকে তুমি সাবধানে দেখে রেখো, অনেক ভরসা করে তোমার কাছে দিয়ে যাচ্ছি। শেষ বিচারের দিন যদি সুযোগ হয় তাহলে আমি আমার আমানত তোমার কাছে ফেরত চাইবো, তোমার কাছে দাবি করব। আমার শাশুড়ি তখন কান্না করে করে বলল, ও আমার কাছে মেয়ের মতোই হয়ে থাকবে, তুই কোনো চিন্তা করিস না বাবা, ওর গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিব না আমি। এর কয়েক মুহূর্ত পর আমার স্বামী মারা গেলেন। স্বামী মারা যাওয়ার পর আমার শাশুড়ি আমানত এভাবে রক্ষা করবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আজ মনে হচ্ছে আমার যদি একটা বাচ্চা থাকতো হয়তোবা বাচ্চাটাকে নিয়ে অন্তত রাত কাটাতে পারতাম। স্বামী মারা যাওয়ার কয়েকদিন পর আমার বাবা ভাই এসে আমার শাশুড়িকে বললেন তারা আমাকে নিয়ে যেতে চায়। আমার বাবা ভাই আরেক জায়গায় আমাকে বিয়ে দেওয়ার কথা বললে আমার শাশুড়ি তখন কোনো আপত্তি করেনি। আমার বাবা বলল, আমার মেয়ের বয়স কম, আমি ওকে আবারও বিয়ে দিতে চাই, আমি আশা করব আপনি কোনো আপত্তি করবেন না। প্রথম দিকে আমার শাশুড়ি কিছুটা আপত্তি করে বলল, আমার ছেলে বেঁচে নেই তো কি হয়েছে, ওকে আমি আমার মেয়ের মতোই করে রাখবো। আপনারা যদি এখন ওকে নিয়ে যান তাহলে আমার ছেলের শেষ স্মৃতিটুকু আমি হারিয়ে ফেলবো। কিন্তু পরক্ষণে আবার চিন্তা করলেন, চোখের সামনে যুবতী পুত্রবধূ, চোখের সামনে আমি কান্না করতে করতে আস্তে আস্তে শেষ হয়ে যাব, এটা আমার শাশুড়ি কখনোই মেনে নিতে পারবে না। আমার শাশুড়ি আর কোনো আপত্তি না করে আমার বাবা ভাইকে বলল, ঠিক আছে আপনারা নিয়ে যান, ওর জন্য যেটা ভালো হয় সেটাই আপনারা করুন। সেদিন আমি আমার বাবা ভাইয়ের সাথে আমাদের বাসায় চলে গেলাম। কন্যা বিদায় দেওয়ার মতো আমার শাশুড়ি আমাকে বিদায় দিলেন। আমাকে নিয়ে যাওয়ার 3 দিনের মধ্যে আবার আমার শাশুড়ি আমার বাবার বাসায় এসে হাজির হলেন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে খুবই কান্নাকাটি করলেন এবং বললেন, বিআই সাহেব, আমি সুমিকে আমার কাছেই রাখতে চাই। আমি ওকে আমার মেয়ের মতো করেই রাখবো। তাই বলছি, আমি ওকে আমার বড় ছেলের সাথে বিয়ে দিতে চাই। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি আপত্তি করে বললাম, মা, এ কি বললেন আপনি? আমি আমার স্বামীর অধিকার অন্য কাউকে দিতে পারবো না। তখন আমার শাশুড়ি আমার হাত ধরে বললেন, মারে, আমি যখন তোর বয়সে ছিলাম তখন আমার প্রথম সন্তান জন্ম দিতে যেয়ে প্রথম সন্তানটি মারা যায়। সেই সন্তান হারানোর বেদনা আমাকে কুরে কুরে খাচ্ছিল। তারপর অনেক চিকিৎসার পর আমার বড় সন্তানের জন্ম হয়। বড় সন্তান জন্মানোর 2 বছর পর আমার আকাশ হলো। এরপর নানান সমস্যার কারণে আমার জরায়ু কেটে ফেলতে হয়। এরপর আর আমি কখনো সন্তান জন্ম দিতে পারিনি। তাই আমি ভেবেছিলাম তোমার বয়সটা একটু হোক, তারপর বাচ্চা নিলে কোনো ক্ষতি হবে না তোমার, এতে করে তোমাদের ইচ্ছাটা পূরণ হবে। এ কথা ভেবেই তোমাদের সন্তান নিতে বারণ করেছিলাম। যদি আমি জানতাম সন্তান না হওয়ার আগেই আমার আকাশ মারা যাবে, তাহলে সেদিন কখনোই আমি নিষেধ করতাম না তোমাকে সন্তান নিতে। সেদিন শুধু আমার শাশুড়ির মুখের দিকে আমি তাকিয়েছিলাম। আমি শুধু ভাবছিলাম আমার স্বামীর অধিকার অন্য কাউকে দিব। সবাইকে আমি আমার মতামত জানালে কেউ আমার মতামতের পাত্তা দেয়নি সেদিন। আমার মা বাবা তখন বলল, আমরা এমনিতেই তোর জন্য অন্য জায়গায় পাত্র দেখতেছিলাম, এর থেকে ভালো হয় তুই